আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন হলো কোথায় ঘুরতে যাওয়া হয়নি, তো আজ আমরা হঠাৎ প্ল্যান করলাম মাওয়াতে ঘুরতে যাব। তো এখন রাত দশটা বাজে, আমরা আটিবাজার থেকে রওনা হলাম মাওয়ার উদ্দেশ্যে। আজ রাতের সৌন্দর্যতা আপনাদের সাথে শেয়ার করব, আর মাওয়ার পদ্মার rupali ilish তো আছেই। আপনারা সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যেন আপনাদের প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিতে পারি।
গান বহাই দিব।
মাওয়ার হাই রোডে আলোকসজ্জার সৌন্দর্য মুগ্ধ করে দেয়, তার সাথে তো কুয়াশা, শীতের রাত। তো আমরা মাওয়ার উদ্দেশ্যে এগিয়ে চলছি।
আমরা না আমরা এখন যাচ্ছি মাওয়া।
আমরা কি খাবো?
সবাই করব।
সবাই ইলিশ খাবো, পদ্মার ইলিশ।
তো আমরা চল্লিশ মিনিট জার্নি করে চলে এসেছি মাওয়া ঘাটে। তো এখান থেকেই সব রেস্টুরেন্ট শুরু। আমরা এখন মাওয়া ঘাটে আছি। তো আমরা এখন ঘুরবো আর আশেপাশে সৌন্দর্য উপভোগ করব। আর এখানে এসে দেখি যে হাজার হাজার লোক ঘুরতে এসেছে, পর্যটক এসেছে। তো এখানে সারি সারি দোকানপাট আছে, মাছ সাজিয়ে সুন্দর করে ডেকোরেশন করে কাস্টমারদের আকর্ষণ করছে এবং দেখাচ্ছে।
দাম
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা পিস। যদি খাওয়া দাওয়া করেন তাই আসেন।
ভাইজা মুজা কমপ্লিট।
সাড়ে তিনশো টাকা করে পিস।
বাইজে কমপ্লিট, লেজ ভর্তা করে দেবো, সর্ষের তেলটা কিনে দিলে আপনাকে।
ভাইজা কত?
তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা।
কোয়েন না আবার, কেউ কোয়েন না ওদিকে।
ছোট, একদম ছোট।
আচ্ছা, ঘুরে আসি।
আমরা
আমরা আইছি মাত্র
ইসলাম কটা বাজে?
রাত এগারোটা দশ।
এগারোটা দশ বাজে। তো মোটামুটি ভালো মানুষই আছে না?
হ্যাঁ,
অনেক মানুষই আছে। তো এখানকার সি ফুড কিনে দেখেন আহ, কিরকম। এর কি মাছ?
কোরাল মাছ
কোরাল মাছ। কত করে বিক্রি করতেছেন?
দুই হাজার।
দু হাজার টাকা এটা। আর শিক কাবাব এটি কত করে বিক্রি করতেছেন?
এগুলা পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা করে শিক কাবাব। হ্যাঁ,
লেগ এগুলা আশি টাকা, বিপ আছে একশো, পরে চিংড়ি আছে।
বিপ কোন রেটে? তো আমরা এখানে সি ফুড দেখতেছি।
কত মামা?
বড় হলো পাঁচশো, ছোট হলো দেড়শো, আর ওই সাইড হলো দুইশো।
আর এটা দুইশো।
বড় হলো কত?
এগুলো পঞ্চাশ,
পাঁচশো টাকা।
পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এটা কি মাছ?
এগুলো পঞ্চাশ।
এগুলো পঞ্চাশ। এটা কি চিকেন না?
চিকেন, চিকেন, চিকেন লেগ আশি, তারপর কোয়েল পাখি দেড়শো।
চিকেন পঞ্চাশ, আশি। এটা কোয়েল পাখি না?
জি ভাইয়া। আর বিপ আছে, বিপ একশো বিশ।
ও আচ্ছা, টিস্যু।
চারিদিক যেন ইলিশ মাছের ভাজা ঘ্রাণ মোমো করছে, যেখানে যাচ্ছে সেখানে ইলিশ মাছের ঘ্রাণ হচ্ছে। আমরা পাশের একটি চায়ের হোটেলে আগুন জ্বালিয়ে একটু আড্ডা দিচ্ছি। আর এখানে প্রচুর ঠান্ডা, আর পাশে হলো পদ্মা নদী। আমরা পদ্মা নদীর সাথেই ঘেঁষেই বসছি। প্রচণ্ড কুয়াশা।
কিছু বলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে। আসাদ, সাইমন আছে, অজীব ঝালমুড়ি খাইতেছে, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ঝালমুড়ি খা যা লাগতেছে।
রাজু?
পদ্মা নদীর ধারে ঘেঁষে আমরা আগুন জ্বালিয়ে কফি খাচ্ছি।
অবশেষে আমরা দুইটা মাছ কিনে ফেললাম, এখন কাটাকাটি হচ্ছে।
এটা হলো poddar rupali ilish.
হুম, ইলিশ কিনে ফেললাম, তিনশো টাকা করে পিস কিনেছি। তো এখানে কমপ্লিট করে ভেজে দিবে, তার সাথে ইলিশ ভর্তা তো আছেই। আর আলাদা করে সরষের তেল কিনে নিয়েছি আমরা, পিওর সরষের তেল হাফ লিটার। তো সেটা দিয়ে এখন ভাজা হবে। তো আমরা অনেকক্ষণ অপেক্ষার পরে খেতে বসলাম। প্রথমে আমরা লেজ ভর্তা দিয়ে টেস্ট করলাম, এক টুকরা খেলাম। তো খুবই মজা, যা আমি দেখে বুঝতে পারবেন না, এখানে এসে খেতে হবে বুঝতে হলে। খুবই মজা, অন্যরকম এক স্বাদ, আর খুবই মজা হচ্ছে, সবাই একসাথে খাচ্ছি। তো আমরা এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।